হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা আলোচনা করতে যাচ্ছি গুগল ড্রাইভ গুগল ড্রাইভকে আপনি কিভাবে আপনার ডেস্কটপের সাথে বা কম্পিউটারের সাথে কি করতে পারেন, সিঙ্ক্রোনাইজ করতে পারেন, যুক্ত করতে পারেন। সো আমরা আমাদের যেটা করতে হবে, আমাদের গুগল ড্রাইভ ফর ডেস্কটপ, এই আমি আমি উইন্ডোজ থেকে কথা বলছি। So Google Drive for desktop আমি যদি সার্চ করি Google Drive for desktop, so এটা Google use Google Drive for desktop. আমরা গুগল ড্রাইভ ফর ম্যাক যদি সার্চ করি তাহলে আমরা যদি এখানে গুগল ড্রাইভ ফর ম্যাক, আমি যদি অ্যাপল কম্পিউটারের জন্য Drive for desktop on on Mac O S, Mac operating system. Okay, so এইটা হলো উইন্ডোজ অপারেটিং সিস্টেম আর এটা হলো ম্যাক অপারেটিং সিস্টেম। সো এখানে দেখাচ্ছে, এই যে এই যে দেখুন, install and set up Drive for desktop for Windows, তাহলে উইন্ডোজ অপারেটিং সিস্টেম, আর এটা হলো ম্যাক অপারেটিং সিস্টেমের জন্য। তাহলে আমি যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেমে যাই, download for Windows, so download for উইন্ডোজে যখন যাব তাহলে এটা আমার ডাউনলোড হবে। ওকে, সো আমরা এটা ফাইলটা ডাউনলোড করছি, যেটা এটা এটা হলো ফর, যেহেতু আমি এখন বর্তমানে উইন্ডোজ পিসিতে আছি বা উইন্ডোজ ল্যাপটপে আছি, সো আমি আপনাদের অনলি ডাউনলোড ফর উইন্ডোজটা দেখাচ্ছি। আপনি ম্যাকের বেলায় সেম, আপনি ম্যাকের ক্ষেত্রে দেখুন download for Mac, so use, এই যে ম্যাক ওএস এ দেখবেন download for Mac, use Drive for desktop on Mac O S. আপনি যদি এটা ক্লিক করেন ওই লিঙ্কটা চলে আসার কথা, যেটাতে আপনি এই যে install install and set up Drive for Mac operating system. So আমরা আমরা এই ভিডিওতে অনলি কভার করব উইন্ডোজ অপারেটিং সিস্টেম। সো এই যে আমার ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে, আমি চেষ্টা করব ওপেন ফোল্ডার বা ওপেন করার জন্য। আমি যদি স্ট্রেট ওপেন করি তাহলে সফটওয়্যারটা ইনস্টল করার জন্য আমাকে একটা ইয়ে দিবে, উইন্ডো দিবে যে আমি আসলে do you want to allow this app to make changes to your device, আমি ইয়েস দিব। ওকে, সো আমি কি আমার এখানে আমাকে জিজ্ঞেস করছে যে আমি কি অ্যালাউ করতে চাই কি না এই অ্যাপকে, গুগল ড্রাইভ ইনস্টলার এই অ্যাপটাকে, যেটা আমার কম্পিউটারে কম্পিউটারে ইনস্টল হবে, আমি কি ইনস্টল করতে চাই কিনা, এইটাই মূলত এইটার বিষয়। সো ইয়েস দিলাম। সো আমি ইয়েস দিলে আমার ফাইলগুলো ইনস্টল হওয়া ইনস্টল হওয়ার কথা। তাহলে এই যে দেখুন, this version of Google Drive is already installed. So এখানে এখানে আমার ড্রাইভটা ইনস্টল করা আছে। সো আমি যদি এখানে যাই, ড্রাইভ দিয়ে আমি যদি সার্চ করি ড্রাইভ, এই যে Google Drive app, okay, so আমি এই অ্যাপটাতে যদি যাই তাহলে আমি দেখব run as administrator, yes. So আমি গুগল ড্রাইভ গুগল ড্রাইভটাতে যেতে চাচ্ছি, যে সফটওয়্যারটা অলরেডি ইনস্টল আছে বলছে। সো আমি গুগল ড্রাইভ এই এই যে এই ফোল্ডারটা আমরা গুগল ড্রাইভ এর যে ড্রাইভটা আমি অ্যাক্সেস করতে পারি কিনা আমি দেখি। গুগল ড্রাইভ যদিও আমি পিসিতে বা আমার উইন্ডোজ কম্পিউটারে তেমন ইউজ করি না, তারপরে দেখা যাক। আমি যদি ওপেন ফাইল লোকেশন দেই, সো এইটাই হলো গুগল ড্রাইভ। ওকে, আমি ওপেন রান এস অ্যাডমিনিস্ট্রেটর যদি দেই, ইয়েস দিলে এটা সামহাও কোনো একটা কারণে ওপেন হচ্ছে না। Your files are up to date. So আপনি এখানে দেখুন, এই যে গুগল ড্রাইভের যে প্রেফারেন্সটা, আপনি আপনি যখন আপনার টাস্ক বারে যাবেন, টাস্ক বারে গেলে আপনি এই যে আপনি একটা আপনি ডান পাশে কোনায় দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে। অ্যারো চিহ্নতে আপনি ওই গুগল ড্রাইভ লিঙ্ক, গুগল ড্রাইভের যে অ্যাক্সেস লিঙ্কটা ওইটা পাবেন, বা গুগল ড্রাইভের যে সফটওয়্যারটা রানিং আছে আপনি ক্লিক করার সাথে সাথে ওই ড্রাইভটা আপনি এখানে পাবেন। ওকে, সো আমি যদি রাইট ক্লিক করে আমি যদি এখানে প্রেফারেন্স দেই, ড্রাইভ স্টোরেজ ফুল, আমার স্টোরেজটা ফুল দেখাচ্ছে। ওকে, আমার নোটিফিকেশনসগুলো দেখাচ্ছে যে ম্যানেজ স্টোরেজ, আমার ড্রাইভটা ফুল দেখাচ্ছে, সেজন্য আমি এখানে কিছু স্টোর করতে পারবো না এটা বলছে, এবং আমার এখানে দুইটা অ্যাকাউন্ট কানেক্টেড আছে এটা দেখাচ্ছে। Okay, so my laptop folders from your computer R folder আর হলো Google Drive, open file explorer.
আমি যদি ওপেন করি মাই ড্রাইভ, ওকে, ড্রাইভের ভিতর কি আছে নাই এগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ওকে, এই যে দেখুন মাই ড্রাইভে আমি আমি মাই ড্রাইভে এই যে আমার এই লিঙ্কে আমার এই লিঙ্কে যদি আমি যাই, আমার আমার বিভিন্ন ফাইল এখানে আছে, এটা দেখাচ্ছে। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন। সো আমি যেটা দেখাতে চাচ্ছি, এখানে আমার ফাইলে ম্যানেজ স্টোরেজ, আপনি যদি আপনি দেখেন যে সো আমি যদি যাই ম্যানেজ স্টোরেজে, এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিলাম। সো আমার গুগল ড্রাইভটা এখানে দেখাচ্ছে অলরেডি ফুল, অ্যারাউন্ড প্রায় ছত্রিশ জিবি রয়েছে। যদিও আমার account allowed free free storage, একটা গুগল ড্রাইভে আপনি ফ্রি স্টোরেজ পাবেন পনেরো জিবি, কিন্তু আমি এখানে এত জিবি অলরেডি আপলোড করেছি, সেজন্য এখানে বলছে আমার your you are out of storage, যে আমার স্টোরেজ অলরেডি ফুল হয়ে গিয়েছে। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন। আমরা যেহেতু ওভার টাইম আরো আলোচনা করব, আরো বুঝতে পারবেন যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। ওকে, সো আমাদের এই ভিডিও বলছিল আমরা কিভাবে Google Drive for desktop download করে আমাদের কম্পিউটারে ব্যবহার করতে পারি। সো আমরা আপনারা চাইলে এই মেথড ফলো করে এই এই স্টাইলেই আপনি আসলে আপনার গুগল ড্রাইভ আপনি আপনার কম্পিউটারে অ্যাক্সেস করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।